ভাই আপনার বিল কত হচ্ছে?
বিল পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
আচ্ছা এই যে,
হ্যাঁ আপা, পঁচানব্বই, একশো টাকাও দিন।
এটা কেন আপনি পাঁচ টাকা আমাকে ফেরত দিবেন?
পাঁচ টাকা আপা খুচরা নাই, পাঁচ টাকা খুচরা জন্য একশো টাকা পুরাই দিছে।
পাঁচ টাকা খুচরা নাই, খুচরা করে দেন, এটা তো আমার প্রয়োজন নেই, এটা দিচ্ছেন কেন?
পাঁচ টাকা এখন নাই, পাঁচ টাকা, পাঁচ টাকার জন্য আর এমন এমন করতেছেন কেন? পাঁচ টাকা
পাঁচ টাকার জন্য এমন করতেছি কেন? পাঁচ টাকা কি টাকা না? আপনি এটা রাখেন, রেখে আমার পাঁচ টাকা ফেরত দিন।
আপা, পাঁচ টাকা নাই, পাঁচ টাকার জন্য এত পেঁচাল করতেছেন কেন? জানতো
এটা কোনো কথা?
পাঁচ টাকার জন্য এত পেঁচাল করেন না, তাই না?
ভাই আমার কয় টাকা বিল হয়েছে?
ভাই আপনার ষাট নব্বই টাকা ভাই।
এই নেন।
এই নেন ভাই, এই যে দশ টাকা ভাই, দশ টাকা খুচরা নাই, এই জন্য আর কি দশ টাকা, এই যে একশো টাকা হয়ে গেছে ভাই।
এটা কি? আরে ভাই দশ টাকা খুচরো নেই বলে আপনি এটা দেবেন আমাকে? এটা তো আমার লাগবে না।
এখন ভাই দশ টাকা এখন তো খুচরা নাই, দশ টাকা দেবো কোথা থেকে? রাখেন দশ টাকার বিস্কিট রাখেন।
আরে মুসিবত রে।
এই নেন ভাই, ধরেন।
ভাইয়া,
আরে আপু আপনি আবার আসছেন? আপা আপনার কাছে মাল বিক্রি করবো না কোনো মাল।
ভাইয়া আমি সকালবেলা ভুল করছিলাম, আপনার সাথে এরকম করা আমার উচিত হয়নি। আপনি আমাকে জিনিস দেন, আমি এখন অনেক জিনিস।
হ্যাঁ ব- বলেন, ঠিক আছে, কি নেবেন বলেন।
ভাইয়া চাউল আছে ভাইয়া?
হ্যাঁ আছে, চাউল আছে।
আহ, বলছি আমাকে দশ কেজি চাউল দিয়ে দেন, আর পাঁচটা চিপস দিয়ে দেন, দুই বক্স ডিম দিয়ে দেন, আর একটা দুই লিটার আঁশ দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই নেন আপু আপনি
বিল কত হলো ভাইয়া?
বিল টোটাল দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না? ভাইয়া এখানে নয়শো টাকা আছে, ধরেন আমি দিচ্ছি। ওখানে নয়শো আছে। আর এই যে আমার এটা গলার সেট, বুঝছেন? এই গলার সেটটা আমি মাত্র একদিন পরছি, এটার দাম পনেরোশো টাকা। এইটা আপনি অনায়াসে পাঁচ থেকে সাতশো টাকায় বিক্রি করতে পারবেন। আর এই যে হচ্ছে ফাউন্ডেশনটা দেখছেন, এটার দাম পনেরোশো টাকা। আপনি এটা তো এমনি আমি অল্প কয়েকদিন ইউজ করছি, পাঁচশো টাকায় বিক্রি করতে পারবেন। এটা আমার খুব একটা লাগেও না, মানে বেশ কিছুদিন কেনা হয়েছে তো, এটা রাখেন আপনি। এই তো আপনার দুই হাজার টাকার বেশি এসে গেছে, আপনি আর ওখান থেকে আমার দুইশো টাকা ফেরত দিতে পারবেন। হ্যাঁ ভাইয়া এই নিন।
আপনার এগুলো নিয়ে আমি কি করবো? এগুলো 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 আপনি আপনার জিনিস আপনি রাখেন, আপনি টাকা দেন।
কেন ভাইয়া, এ তো আপনার দুই হাজার টাকা, আমি দুই হাজার টাকার বেশি বিল আসবে এখানে।
তো এ- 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 এগুলো কি করবে? এগুলো তো লাগ- আপনি টাকা দেন আমার এটা।
কেন ভাইয়া এটা নেওয়া যাবে না কেন? আপনি যখন মানুষকে কেউ পাঁচশো টাকার নোট দিলে তাকে বিশ টাকার কোনো বিস্কিট ধরিয়ে দেন, কারোকে একশো টাকা দিলে দশ টাকার নোট ধরিয়ে, দশ টাকার বদলে একটা বিস্কিট দিয়ে দেন, ললিপপ দিয়ে দেন, তখন কিছু হয় না? ওগুলাকে মানুষের প্রয়োজন না হলেও তাদেরকে নেওয়া লাগে কেন?
আর না আপু, আসলে আমার ভুল হয়েছে যে দুই টাকা পাঁচ টাকা দশ টাকা এই খুচরো টাকার জন্য যে পাঁচ টাকা চকলেট এইসব এগুলো ওগুলো দেওয়া আসলে আমার ঠিক হয় না আপু। আহ, বুঝতে পারছি আপু আপনার প্রয়োজন না, তারপরেও দিয়ে ফেলে এগুলো, বুঝতে পারছি আপু।
আপনি বুঝতে পারছেন, এটাই অনেক কিছু। বন্ধুরা, আমাদের সমাজে এমন কিছু খুচরা ব্যবসায়ী আছে যারা এভাবেই কাস্টমারদেরকে ঠকিয়ে আসে। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যেন সবাই সচেতন হতে পারে। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।